إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا.
رب العالمين. السلام عليكم ورحمة الله.
ধন্যবাদ হুজুরকে। সম্মানিত উপস্থিতি।
এবং পুলিশ যারা ইন্তেকাল করেছেন, সকলের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। চাচ্ছেন তাদের সুস্থতা কামনা করে আমরা সকলে দোয়া করব। আজকে আমরা
আজকের এই 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার গজারিয়া থানা জেলা পুলিশ মুন্সিগঞ্জ কর্তৃক আয়োজিত এই 5 নং বিট বাউশিয়া ইউনিয়নের স্থানীয় জনগণের সহিত আলোচনা ও কমিউনিটি পুলিশিংয়ের সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আবদুল্লাহ সাহেব উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি সুযোগ্য অফিসার ইনচার্জ গজারিয়ার আইকন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, অফিসার ইনচার্জ গজারিয়া থানা। উপস্থিত আছেন ইন্সপেক্টর তদন্ত জনাব আমিরুল ইসলাম, গজারিয়া থানা। এই বাউশিয়া ইউনিয়নে স্থানীয় জনগণের নাগরিক কমিটির সম্মানিত সভাপতি এবং উপদেষ্টা মণ্ডলী ও সদস্যবৃন্দ ও এই 5 নং বাউশিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ, আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি দুই চারটি কথা বলতে চাই। বাংলাদেশ পুলিশ এই 5ই আগস্টে ছাত্র জনতা এবং পুলিশ যারা ইন্তেকাল করেছেন, সকলের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। এই 5ই আগস্টের গণ অভ্যুত্থানে যারা এখনো আহত হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের সুস্থতা কামনা করে আমরা সকলে দোয়া করব।
মাথা কোবাকুবি করে এত বড় ঘটনা। আমি অনেক চেষ্টা করেছি, অফিসার ইনচার্জ স্যারও অনেক চেষ্টা করেছেন, সহায়তা করেছেন, আলফা 3 স্যার সহায়তা করেছেন। আমি ইতিপূর্বে তিনজন হাজিরাও দিয়েছেন। আমি অনেক কষ্ট করেছি। তা আমি বলবো প্রত্যেকেই, যেহেতু সময় অল্প, সন্ত্রাস, মাদক, নারী নির্যাতন, আর একটা কথা না বললে নয়, ফ্যামিলি ভায়োলেন্স। কেউ ফ্যামিলি ভায়োলেন্স করবেন না। ছোটখাটো ঘটনা কি আমাদের সবাইকে মরতে হবে না?
এবং এই কাজটি অত্যন্ত সুদক্ষ এবং নিবিড়ভাবে করে যাচ্ছেন আমাদের গজারিয়া থানার সুদক্ষ এবং ডাইনামিক ক্যারিসম্যাটিক অফিসার in charge জনাব মাহবুবুর রহমান স্যার। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে মঞ্চে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবক জনাব মুসা সরকার। আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন নজরুল ইসলাম, সাংবাদিক আমিরুল ইসলাম নয়ন, সাংবাদিক জুয়েল সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এই সমাজসেবক জনাব শহীদ জিয়া, সভাপতি ছাত্রদল বাউশিয়া ইউনিয়ন।
ক্ষমতায় ছিলেন আর প্রশাসন এরকম ব্যবহার করেছে, কি করেছেন, কি অবস্থা করেছে দেশের আপনারা জানেন। তারপরও যেদিন থেকে উনি দেশ থেকে পালিয়ে গেছেন, সেদিন থেকে দেশে প্রশাসন আছেন। প্রশাসন একটা পবিত্র আমানত, এই আমানতকে ধরে রাখতে হবে, এই আমানতকে ব্যবহার করতে হবে। এই আমানতের মাধ্যমে সন্ত্রাস, মাদক, চুরি, ডাকাতি, ইভটিজিং, আপনার আমার ছেলে সন্তান যেন কোনো খারাপ কাজে না পা বাড়িয়ে পারে।
কেন এই সুন্দর পরিবেশে আমরা আসলে পুলিশের পাশে অবস্থান নিতে পারিনি দীর্ঘ 17.5 বছর। আজকে পেয়েছি, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর আজকে যে কারণে এই আয়োজন, যেহেতু সময় সংকীর্ণ, আমার বক্তব্যের বিষয় না। মূল ব্যাপারটা হচ্ছে, আমার পূর্ববর্তী বক্তা নজরুল মেম্বার বলে গিয়েছেন, বাউশিয়া ইউনিয়নকে একটি আদর্শ ইউনিয়ন রূপে আমরা দেখতে চাই। সেজন্য সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে বাউশিয়া ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান আমরা জনসাধারণ। আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। প্রত্যেককে সমাজে নানা ধরনের যে ধরনের অপরাধ সংঘটিত হয় তার বিরুদ্ধে আমাদেরকে সচেতন হতে হবে। পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে আমাদেরকে সোচ্চার হতে হবে, তবেই না সম্ভব এই সমাজকে পরিবর্তন করা। আমার পূর্ববর্তী বক্তারা অফিসার ইনচার্জ মাহবুব সাহেব সম্পর্কে বলে গেলেন। হ্যাঁ, আমি এই পুলিশ অফিসার, আমাদের বিট পুলিশ অফিসার ফরিদ ভাই সহ প্রত্যেকের পাশে আসলে সামান্য কিছু কাজ, অল্প সময় কিছু কাজ করার সুযোগ পেয়েছি। তাদের ভিতরে যে একাগ্রতা, তাদের ভিতরে যে ভালো মানসিকতা, এই সমাজ পরিবর্তনের লক্ষ্যে তারা দিনরাত নিরলস ভূমিকা পালন করে। কিছুদিন পূর্বে আমাদের ওসি মহোদয় সহ গজারিয়ার সর্বশ্রেণীর আইন শৃঙ্খলায় নিয়োজিত সর্বশ্রেণীর ম্যান পাওয়ার নিয়ে তারা নদী পথে অভিযান চালিয়েছে। আমি দেখেছি আমার সামনেই একটি ফোন এসেছিল অফিসার ইনচার্জের কাছে। এর অল্প সময়ের মধ্যে উনি বের হয়ে গেলেন, তখন বাজে রাত্রে 9:30 থেকে 10টা। এরপর থেকে পরের দিন বিকেল 3টার দিকে আমি ওনাকে দেখি যে থানার দিকে আসতেছে একই পোশাকে। তার মানে ওনাদের আন্তরিকতার কোনো ঘাটতি নেই, শুধু আমাদের কর্মচঞ্চলতা বৃদ্ধির প্রয়াস থাকতে হবে, আমাদের ভিতরে আন্তরিকতা, মানে আন্তরিকতা থাকতে হবে এই সমাজকে পরিবর্তনের। মাদক একটি বড় ব্যাধি এই সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য। একটি পরিবারে একটি সন্তান যদি মাদকাগ্রস্ত হয়ে থাকে তবে সেই পরিবারটি ধ্বংস। তাদের আত্মীয় স্বজন সর্বদা তাকে নিয়ে চিন্তিত থাকে। কেননা কারণ একজন মাদক সেবী সে নিজে পথভ্রষ্ট, তার সংস্পর্শে এসে আরো অনেকেই ক্ষতিগ্রস্ত হয় এবং পরিবার লুজার হয় অর্থনৈতিকভাবে, সামাজিক মূল্যবোধে আঘাত ঘটে প্রত্যেক পরিবারের সেই সদস্যদের, তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়। সেজন্য মাদককে আমাদের না বলতে হবে।